রসুন একটি প্রাকৃতিক ঔষধি এবং পুষ্টিকর খাদ্য। এতে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। নিচে রসুনের প্রধান উপাদান এবং তাদের কার্যকারিতা উল্লেখ করা হল। ১. অ্যালিসিন, অলেসিন। কাজ: অ্যালিসিন হল রসুনের প্রধান সক্রিয় যৌগ যা এর তীব্র গন্ধের জন্য দায়ী। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সহায়ক। এছাড়া অ্যালিসিন রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। ২. সালফার যৌগ, সালফার কম্পাউন্ডস। কাজ: রসুনে বিদ্যমান সালফার যৌগগুলো বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। এগুলো শরীরের ডিটক্সিফিকেশনে সহায়ক এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে পারে। তাছাড়া এগুলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ৩. ভিটামিন সি, ভিটামিন সি। কাজ: ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। রসুনে থাকা ভিটামিন সি সর্দিকাশির মতো সাধারণ অসুখ প্রতিরোধে সাহায্য করে। ৪. ভিটামিন বি6, ভিটামিন বি6। কাজ: ভিটামিন বি6 মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং মুড উন্নত করতে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিন উৎপাদনেও সহায়ক, যা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৫. Selenium, selenium. কাজ: সেলেনিয়াম একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি থাইরয়েডের কার্যকারিতা নিয়ন্ত্রণেও সহায়ক। ৬. Manganese, manganese. কাজ: ম্যাঙ্গানিজ হাড়ের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমের উৎপাদনেও সহায়ক। ৭. Flavonoid, flavonoids. কাজ: ফ্ল্যাভোনয়েডস হল একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালসের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। রসুন নিয়মিত সেবন করলে এসব উপাদান একসঙ্গে কাজ করে শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখতে সহায়ক হয়। তবে রসুনের অতিরিক্ত সেবন এড়িয়ে চলা উচিত, বিশেষ করে যদি আপনার স্বাস্থ্যগত কোনো সমস্যা থাকে। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।